ভুলিতে পারি না ও বন্ধু সোনা, স্মৃতিগুলো মনে পড়ে কেন জানি না রে সোনা, কেন জানি না।
আরো আরো ই ফেলবেন নাকি
হ্যাঁ, এই আরেকটা ফেলাবো।
কাকা? এই যে সবাই আমাদের এই ভিডিও দেখে বলে নাকি আমরা নাই গাছ মারি ফেল দিতেছি, এই পর্যন্ত কাটলি ওই যে মেলা কাটি ফেলতেছেন, গাছ কি মরে যাবে?
হ্যাঁ, না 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 না, গাছ মারবে না।
তাহলে যারা কয় তারা জানে না, তাই না?
হ্যাঁ,
তাহলে কি তাই কি যশোরে এসে দেখে যাইতে কবো?
তোমাদের একটু খাদ্য বাইর হয়েছে, ও কাকা খাদ্য বাইর হয়েছে গো।
ও শুন, চুরমুড়ি কয় না আমার?
হ্যাঁ চলুন, এই বড় বিশাল জিনিস, ফেলি ফেলি সারাদিন পাঁচ পাঁচ থাকে।
হ্যাঁ, যখন ছোটবেলা আমরাও থাকতাম।
ওই এই চুমড়ি খাওয়ার জন্য আমি ওই গাছ তোলা শিখিলাম। ওই মাটি পাঁচ হাজার দাঁড়াতাম, তা দিত না।
হ্যাঁ, এই চুমড়ি খাওয়ার জন্য গাছ কাটা শিখেছেন?
হ্যাঁ, ও চালে দিত না
তাহলে দিত না, তাই গাছ কাটা শিখলেন। কার কাছে শিখলেন গাছ কাটা?
আমার বাপের কাছ থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তো হয়েছে হয়েছে
আমি মনের সুখে একবার কাঁদতে চাই, না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পাইলাম কুল কারো মনে, না বাসলাম আকুলে। এই এই যে চাষি আছে না, তা যাবে তো, এ আর একদিন চাষতে হবে এখনো,
রস এসে গেল যে মনে হইতিস।
তবে একটা কথা ব্যবহার করেছে যে প্রথম নিয়ম আছে সিনিয়র
তারপরে এই কাটতে হবে, বুঝছো?
ও রস চলে আইছে।
হ্যাঁ,
আর তারপরে সবাই মিলেমিশে দিলে সমস্যা নেই। তবে নিয়ম বা জবাবদিহিতা বা এলাকার সমস্যা হলে সেটা সিনিয়রিটি মেনে হয়। আর যদি মিলফাল দেন তো দেন।
দাদা, এই যে পর্যন্ত কাটতেছেন, গাছের কোনো ক্ষতি হবে না তো?
কিচ্ছু হবে না, গাছের আর ভালো হবে।
কয় বছরের অভিজ্ঞতা?
আমার আমার সতেরো বছর বয়স যান সেখান থেকে এই গাছ তুলতেছি, এখন বাস তেষট্টি বছরে পড়বে, এই কয়দিন গেলি বাষট্টিই গেছে, এটা তোলা শেষ।
হ্যাঁ, শেষ তোলা শেষ এটা। ও
তুমি কোন বাদেশে রইলা রে সোনার চান, আমি তোমার লাগিয়া যোগিনী হব গো, আমি রাগিব না এ কুলমান, কোন বাদেশে রইলা রে সোনার চান।
কাকা, কয়টা গাছ তুলতেছেন এবছর?
এ আজকের বেলা সাতাশ।
কি হবে না, এ বছর মেলা হবে।
সাতাশটি তুলি ফেলেছেন?
আজ সাতাশ কেই গেছে।
কি কন, এত তো পারেন তুলি?
হ্যাঁ,
আর এ বছর কয়টা তুলবেন? তুলবেন
ও মেলা হয়, আবার বারোশো গেছে।
হাজার বারোশো?
হ্যাঁ,
এই এত গাছ কাটেন নাকি খালি তুলি দিচ্ছেন?
না এ তুলে দিচ্ছি, তারাই কাটছে।
ও, আপনি কতগুলো কাটবেন এবার?
আমি কাটবো, আমি কাটবো ওই ছখানি মতন।
হ্যাঁ, একটা একটা গাছ তুলতে কেমন সময় লাগে?
ওই গাছ বিশেষ লাগে, যেটা যেরকম গাছ সেটা সেরকম সময় লাগে। সকাল ধরো সাতটার সময় আসি, এই পর্যন্ত এই সাতাশটাই গেছে।
সাতাশটি, সাতটার সময় আছেন তাই?
হ্যাঁ, সাতটার সময় আসি।
তো তো অনেক রিস্কের কাজ।
রিক্সির কাজ, শনির পরে কাজ, কাটাকুটির মধ্যেই এ তো রিক্সির কাজ, প্রচুর রিক্সির কাজ।
হ্যাঁ, প্রচুর। একটা গাছ তুললে কত টাকা পারিশ্রমিক পান?
একশো টাকা।
একশো টাকা দেই, তাহলে সাতাশশো টাকা ইনকাম করা হয়ে গেল আজকে।
হ্যাঁ, সাতাশ তো এই আবার আর একদিন আসতে হবে।
ও মানে দুই দিন আসতে হবে তাই?
হ্যাঁ, দুই দিন আসতে হবে, আবার সাইকেল যেতে হবে।
আজকাল কুপাই এক সাজ দিয়ে যাচ্ছেন,
হ্যাঁ, আর একদিন আসতে হবে।
মুখ বানাই দিয়ে দিবে একদম আপনার?
না, মুখ করে বাড়াই নেবে, আমি চাইছি সমান করে দিলাম আবার। এবার
ও আচ্ছা আচ্ছা।
আমার আর একদিন শাস্তি আসতে হবে।